লোকসান দিতে দিতে একেবারে নীরবে নিভৃতে রাষ্ট্রায়ত্ত একটি প্রতিষ্ঠান দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। গত এক দশকে প্রতিষ্ঠানটির লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় দশ গুণেরও বেশি। বলছিলাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির কথা। দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠানটি এক বছরে লোকসান দিয়েছে পাঁচ হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশ সালে এসে সেই লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা। জাতীয় পর্যালোচনা কমিটি সম্প্রতি এই প্রতিষ্ঠানটি সম্পর্কে ভয়ঙ্কর কিছু তথ্য তুলে ধরেছে। দু হাজার দশ সালের জরুরি বিদ্যুৎ সরবরাহ ও বৃদ্ধির আইনের আওতায় প্রতিষ্ঠানটি বিদেশি একটি সংস্থার সাথে বেশ কিছু চুক্তি করে। এই চুক্তির আওতায় প্রতিষ্ঠানটি বেশি দামে বিদ্যুৎ কিনে কম দামে বিক্রি করার কারণে লোকসানের মুখে পড়েছে। চুক্তির আওতায় পিডিবি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কিনেছে পঁয়তাল্লিশ শতাংশ বেশি দামে, তেল ভিত্তিক বিদ্যুৎ কিনেছে পঞ্চাশ শতাংশ বেশি দামে এবং সৌর বিদ্যুৎ কিনেছে আশি শতাংশ বেশি দামে। এই লোকসান পুষিয়ে নিতে বিদ্যুতের দাম যদি বাড়াতে হয় তাহলে প্রতিষ্ঠানটিকে প্রায় ছিয়াশি শতাংশ বিদ্যুতের দাম বাড়াতে হবে। অর্থাৎ আপনি যদি এখন এক হাজার টাকা বিদ্যুৎ বিল দেন তাহলে এটি দাঁড়াবে প্রায় এক হাজার আটশো টাকা। শুধু তাই নয়, এই চুক্তির আওতায় সরকার সার্বভৌম গ্যারান্টি দিয়েছে। এর ফলে দেশের বাইরে বিদ্যুৎ কেন্দ্র হলেও ঝুঁকির মধ্যে রয়েছি আমরা। গ্যাস ফুরিয়ে এলেও সরকার একই স্থানে একই কোম্পানিকে একাধিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমতি দিয়েছে, যার ফলে আমাদের ঝুঁকি আরও বেড়ে গেছে। বিদ্যুৎ হচ্ছে একটি দেশের অর্থনীতির রক্ত। ধীরে ধীরে এই রক্ত যদি শুকিয়ে আসে তাহলে অর্থনীতিকে আর বাঁচানো যাবে না। এই মুহূর্তে বিদ্যুতের দাম যদি বাড়ানো হয় তাহলে সেই চাপ গিয়ে পড়বে মধ্যবিত্ত এবং শিল্প খাতের উদ্যোক্তাদের উপর, যা কোনোভাবেই উচিত হবে না। জাতীয় পর্যালোচনা কমিটি বলছে চুক্তিগুলো নতুন করে পুনর্পর্যালোচনা করা উচিত এবং বাতিল করা উচিত। সরকার যদি দেশের অর্থনীতি এবং বিদ্যুৎ খাতকে বাঁচাতে চায় তাহলে অবশ্যই চুক্তিগুলো পুনর্পর্যালোচনা করা উচিত এবং বাতিল করা উচিত বলে বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, এই ছিল পিডিবি সংক্রান্ত সর্বশেষ খবর। নতুন নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে থাকুন, Aporup Bangla র সঙ্গে থাকুন।